এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি দেখে বাংলাদেশ আমি বলবো দীর্ঘ ষোল বছর কোথায় ছিলেন রাজডাক সেনে বলবো ঈদ আপনার কোথায় ছিলেন প্রতিবাদ ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করবো ঈদের পরে সংগ্রাম করবো

আমার সংগ্রাম সরার উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ উদ্দেশ্যে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন শাহবাদের অনুসরণ করে শাহবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন শাহবাদে কি বলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানোর চলতে চাই তাদের অন্তরে অন্তত করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহাবাদ করে আমাদের জীবনের বেশি মহাব্বাত করি সেই তাই যারা ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে কোনো মহাব্বাদ করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুর্শির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি যুগান্তকে বলবো খবরটা সুন্নাকে বাদ দিয়ে কোন আন্দোলন সংগ্রামটা করতে চাই না আমরা সুন্নাকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নথকে জমাই দিয়ে তাকিয়ার নামে আমরা কৌশলের না লেখ সুন্নাতকে জমাই দিতে চাই না আরো আমরা চাই সুন্নথকে সম্মানিত করতে সুন্নাত অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি আলাহ তাহিনু আলাহ তাহ যেন আল্লাহ রেম খুন যদি আমাদের ঈমান মজবুত হয় যদি ইমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আলু হল্লাহ করে ধরি

ইসলাম হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমাত ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম কোন আদর্শ মানুষের শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে একমাত্র মানুষের মুক্তির গ্রান্ট হল ইসলাম হুকুমত ইসলাম হুকুমত কেন করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্গত সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন দেশের সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন হওয়ার যা আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি রেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আশকের তালা করা হয়েছে আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ধুকে ধরে তার মানে বিচার বিভাগ কি সরকার ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যে রাষ্ট্রের মধ্যে বিচার করে সম্ভব নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এটা ওই বিচার করে সফলতা চাই এমন সফলতা চাই বিচারকটা আইন অনুযায়ী বিচার করবে কাউ ইন্দি বিচার করবে না কাউ দিকে বিস্তর বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগটা থাকতেই হবে কি ওই চেন্নাইকে চিটের চেন্নাইকে সেও যদি বিচারের আওতা নেই সেও সে আমনে আইনের আওতায় খালাস পায় আমার আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগে স্বাধীন দিতে হবে কাউ দিকে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে বা ধাপেরা তুমি যেই গর্ত ফুটবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই ফুটবা বিচার করে স্বাধীনতা কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি না যে সংরক্ষিত আসন মহিলাদের রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল হওয়া হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আমার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তো আমরা আন্দোলন সাকসেস হয়নি আমরা আমাদের মহিলা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট করে কোঠা আমরা চাই না কোন মহিলাদের জন্য নির্দিষ্ট করে থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য করে নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এটা আমরা চাই না আমরা চাই বিপক্ষ বিশিষ্ট হোক একক বিশিষ্ট হোক পিয়া নির্বাচন হবে সংখ্যানুপতি খালি নির্বাচন হবে যদি সংখ্যানুপতি খালি নির্বাচন না হয় পিয়া সিস্টেম নির্বাচন না হয় তাহলে আবার কালো টাকা সরাসরি হবে পেশি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন

যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য আন্দোলন শুরু করেছে বাংলাদেশের অন্য কোন সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্যবৃদ্ধি আন্দোলনের বিরোধী করেছে বলেছে যে এই সংগ্রামের আন্দোলনের সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে সংস্কারের সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোল কোথায় ছিলেন রাত দাস সেটাই বলবো ঈদ কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আপনার আন্দোলন করতে পারেননি

আমরা তখন দাবি আরো দুর্নীতি না বাংলাদেশের মানুষ এই চাঁদা বাজার দেখতে চায় না তুমি আর দেখতে চায় না যারা তেপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশকে পাঁচ পাঁচ দুর্নীতি চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতা দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামের আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাদ ইসলাম মদিনার ইসলামের সামনে প্রসার হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশে গ্রহণ করবে আমাদের সামলা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখন সমাপ্ত হয় নাই আমাদের সাম্রাজ্য ঘোষণা শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখন শেষ হয় নাই আন্দোলন করেছিলাম এখন চাঁদা আমাদের আন্দোলন করতে হবে করতে হবে যারা দুর্নীতিমাত্র বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা টাকা করতে হবে যারা ধ্বংস চক্রান্ত করতেছে তাদের করতে হবে আমাদের দখল চক্রান্ত করতেছে আমি ভারতকে বলবো আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের চক্ষু তুলছেন আপনি করছেন আপনি জানেন বাংলাদেশের অবস্থা কি আমরা জীবন বা লড়াই করি বেঁচে আসি লড়াই করি পাঁচ বই আমরা জীবন বা লড়াই করেছি আরো লড়াই করবো লড়াই করতেই থাকবো যতদিন পরিস্থান হুকুমত না কায়ম হবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ মাঠে থাকবো ময়দানে থাকবো ভাইয়ের আমার আগামী মাস আসতেছে নহে সমাপ্ত কর্ম মধ্যে অবকাশ ইসলামের আজকের থেকে আমাদের কাজ শুরু হবে মানুষকে ইসলামের বোঝাতে হবে ভোট আদায় করতে হবে ইসলামের পথে আমরা ভোট নিয়ে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম কায়ন করার চেষ্টা করার এবং সম্মুচিত